ভক্ত হেরা হেরাইয়া জ্বালাইতেছে।
বেশি কথা
এখন মেলায় যাচ্ছি, ফকির বাড়ির মেলায়। দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে নিয়েছি, ফকির বাড়ির মেলায় যাব এখনই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন। তো আমার শ্বশুর বাড়ির এলাকায় হলো মানে ফকির বাড়ির মেলা বসে, ছেলেমেয়েরা হলো বায়না করতেছে যাইবো। তো তার বাবা তার বাড়িতে নাই যে তাদেরকে নিয়ে যাবে, তার জন্য আমি বাবা আমি মা আমি সব আমি নিয়ে যাব। তো গেছে বছর যাইনি, এবছর গেলাম। মেয়ে একটু বড় হয়েছে, তার জন্য মেয়ে হলো গেছে বছর ছোটো ছিল, তার জন্য আর কি যাওয়া হয় নাই। তো এবছর বড় হয়েছে, ভাবলাম মেয়েও কান্না করতেছে মেলায় যাবো মেলায় যাবো, তার ভাইয়ারা বলতেছে, তার জন্য গেলাম। তো যাই দেখি মেলায় কি আছে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
দোকানে কিনে করে দেও তো দেও তো দোকানে টাকা
হইলো মেলায় ঘুরতে যাইতে লিগা কান্নাকাটি করতেছে, আর এদিকে আছে পাশে আছে সুরমিলা।
হুম
তো এদের জ্বালায় আর ভাল লাগে না, যাইতেই হয়। তো আমাদের মেয়ে রিফাত হলো যাবে না সে মেলায়, সে কালকে নাকি বাস্তা মেলায় যাবে। তো আমরা তো বাস্তা মেলায় যাব না, এলাকার মেলায় যাব, তার জন্য যাচ্ছি। তো তার ভাই বলতেছে যে আমার লিগা কিছু নিয়ে আয়, তুমি কান্দো না, তোমার লিগা খেলনা নিয়ে আমনি। আবুকা কিছু আনম না, তুমি কান্দো না, চলো। তো এখন আমরা যাইতেছি। ছেলে মেয়েদের আমাদের ছাড়া আর কেউ নাই নিয়ে যাওয়ার মতো। তার বাবা বাড়িতে থাকলে সেই যেত, কিন্তু এখন আমরাই বাবা, আমরাই মা, আমরাই সব।
আম্মা আমি সবাই বেরিয়ে গেছি। টাকা দিয়ে আমি কিছু খাবো। আরে না, আমাদের মুশকিল। ওই সারা তারা বাসা
তাই।
এই দেখতে পাচ্ছেন গাইস, এগুলি হলো ফকির বাড়ির যে মানে ভক্ত থাকে তারা এই যে এই মুরগিগুলি আনছে। এখানে হাঁসও আছে দেখতে পাচ্ছেন। তো এটা হলো বেশি বড় না, ছোটখাটো ফকির বাড়ির মেলা। তো পাশে হলো আমার মেয়ে কথা বলতেছে, যতই মানা করি ততই কথা বেশি কয় আর কি। দেখতে পাচ্ছেন বান্দা মোরগ, সুন্দর লাগে। তো কসমেটিক দেখতে চলে গেলাম, দেখতে থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিওটি হলো মানুষ খুব কম দেখে, আমার খুবই কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন এই যে সিন্নি দেওয়ার জন্য যে চাল ডাল নিয়ে আসছে। চুরি সুন্দর হচ্ছে। এক নম্বর সিটি কল, দুই নম্বর হ্যাঁ পাথরের ও ওই যে কাছে চুরি
সুন্দর আছে। এই যে গায়ে হলুদের যে এই চুড়িগুলি সুন্দর হয়।
চমকাইতে দেবো না
না
হুম হ্যাঁ জড়িয়ে দেবো, কাছের চুড়ি দেখতে ভালো লাগে।
ধরো না, এটি ধরো না, ফুপি পইরা গেলে সব শেষ। এটা ধরবা মানা করো, এটা কিন্তু টিকটিকা পইরা গেলে সব শেষ।
এ দেখতে পাচ্ছেন চুড়িওয়ালা ভাইয়া আর কি রেসপেক্টালা, উনি বলতেছে আমার সর্বনাশ করেন না। আমি বলতেছি কেন, মানে মজা করে বললো এটা।
এই তো দামি লিপস্টিক মনে হয়।
তারপরে বললো যে আমাকে আপা ভিডিও করেন, আমার এই ইউটিউব, আপনি এ আপনি ইউটিউব চালান? আমি বললাম হ্যাঁ। বলে আমার আপনার ইউটিউব চ্যানেলে আমাকে ভাইরাল করে দিন, যাতে আমার এই কসমেটিক জায়গায় জায়গায় ভালোভাবে বিক্রি করতে পারি। তো সুন্দরভাবে পোস্ট পাস নিয়ে দাঁড়াইলো, দেখতেই পাবেন দাঁড়াইলো। আমি তাকে ভিডিও করলাম, সে অনেক খুশি হয়ে গেল। আবার আমাকে বলল যে আপা আমার একটা সেলফি তুলে নেন। তো ভালোই লাগলো তার কথাটা শুনে।
এর একটা বরুসের দরকার, বুঝছেন?
মেয়েরা আবার চিকেন
দেখতে ভালো লাগতেছে না অনেক, পানি পানি কালার।
কোনটা আবার টিন এডি এই আবার টিন দিয়ে ইয়া তো আমরা নিজেরাই বানাই পারি,
হ্যাঁ, এ নিজেরাই বানালে যায় কাপড় দিয়ে।
বিশ্বাস করে না, ইয়া আমরাই বানাই পারি। বানাও।
হুম
কাছে করে এইভাবে ছবি তোলে না, ছবি তোলার লাগে একটা
হুম এই আপনি পোস্টটা লন,
না এমনি আমি অল টাইম পোজেই থাকি, মেসির ভক্ত তো এটা সেল।
কাটা বলে বল ষাট টাকা।
হ্যাঁ
এডি ষাট টাকা নিলে এডি একটা
এটা সুন্দর দেখা যায়।
এটা
হ্যাঁ সুন্দর দেখা যায়।
মারো না, মারো না, এডি মারলে
এই কাকি
কাগজ ফেলে দেবো।
গায়েস, এই যে এই কাটা দেখো, এগুলিকে বলে টিকটক, দুইশো টাকা একটা পিস ক্লিপ। দেখতে এমনি ভালো লাগে, কিন্তু দাম এত চায়।
নেন এটাই রাখ।
এত নয় যে ও দিলে সবই দামের জন্য।
আমার পোলারে দিলে নগদেই ভাঙবো।
হ্যাঁ আপনি বলে
এটা আমরা ছবি তোলা ধরো, দেখ সবাই একসাথে করে ছবি তুলে
বড় পুরো বড়
মরবো মরবো মুখে দেখ।
মুখে দিও না, হাতে নাও, হাতে দিয়ে দিন।
রাবাটের বল আছে আমার।
আমরা কই জায়গা আয় নদীর জায়গা দেখি একটু। এই আয়,
জান লাগবে না
কে তোর মন খারাপ হইলো কে?
ওই রাবাট কইছি তোর বানাই দিন দিন
মানুষের মেলা একটু দেখাই।
ওইদিকে যাই দেখি কি আছে খাও।
আডেন হাঁট হাঁটো ওদিকে
গুড়ান মাথা খাইবে। তুমি দেখাই করো সবাই বানাই দাও। সবকিছু বানাই দিবে আমার, এই দেখো এই কইবো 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 সেরকম বানাই দিবে।
দি মানে তোরা বানাই দিম নে, যা তোরা কালকে বানাই দিম নে। মিশিংটা টান দিয়ে ফিতাটা রাবার ঢুকে নিয়ে যাবো গা। এ আমরা আগে বানাই কিনছি এই খোপা এন্দা যায় ওখানে তাই।
আচ্ছা কি আর কি দেখবি?
এই যে আন্ডি ভাত লাইনে রাখছে রান্না করার জন্য, খিচুড়ি রান্না করবো সকালবেলা, সকালবেলা খিচুড়ি রান্না করবো।
সাদা যাই রানবো, পিতলে গেলে সাদা যাই রানবো।
আর এই যে আন্দা রানবো,
একটা গরুর মাথা আসল, সব চামড়া মামড়া উড়াই না, খালি এইটা আসলে কালার সাদা। এই একটা গরুর মাথা।
খাই গরুর মাথা।
যাও। সব বাইরে। যারা যারা মানত তুমি ভক্ত হেরা হেরাইয়া জ্বালাইতেছে। হুম,
বেশি পাতলা
মেলায় গেছি, মেলার থেকে আসলাম। দেখেন এই যে একটা ব্রুশ আনছি, মানে মেকআপ করার জন্য, এটা হলো আমার নাই তার জন্য। আর আনছি দুইটা কাটা, একই রকম, বলতে পারেন যে একই রকম একই ডিজাইনের দুইটা কাটা আনছেন কেন? তো না বললে তো আর হয় না, আর আপনারা জানবেনও না। একটা হলো আমার চাচি শাশুড়ির জন্য আর একটা হলো আমার জন্য। তাকে হলো একটা কাটা আমি মেলা উপলক্ষে গিফট করব। তো দুই রকমের দুইটাই নিয়েছিলাম। আবার ভাবলাম, জিজ্ঞাসা করলাম যে কাকে আপনি কি আমার মতো নেবেন না অন্যরকম? তো বললো নে, ওইটাই ভালো লাগে, তো আমার মতো নিলাম। এগুলো আর কি এমনিতে সুন্দর, কোথাও যাওয়া যাওয়া আর আসার জন্য, মানে সবসময় পরা যাবে না, এগুলি ভেঙে যায়, মানে সু সৌন্দর্য। তো মেয়ের জন্য হলো একটা বল কেনা হয়েছে, মেয়ের জন্য হলো একটা বল নিচে। দেখেন বলের ভিতরে কি এটা মেরুন, বলের ভিতরে মানুষ, তো মেয়ে অর্ধেক খায়া ফেলাইছে দেখেন। তো গেলাম, ভালোই লাগলো। আর পোলা যেহেতু ছেলেমেয়েরা যেতে চাইতেছে, তাদের মনটাও একটু খুশি হলো। না গেলে তো বলতো যে নিয়ে গেলা না, নিয়ে গেলে না, আমার বাবাই থাকলে নিয়ে যাইতো। তো বাবা নয় তাই কি হয়েছে, আমি তো আসি। তো ছেলে মেয়েদের শখ তো আমারই পূর্ণ করতে হবে, তার জন্য আমি গেলাম। আবার আসতেছে কাছারিঘাট মেলায়, তো বেশি কিছু কিনে নাই। ছেলের মনটা খারাপ, খুবই খারাপ যে নিয়ে আসলা কিছুই তো কিনা দিলা না।